হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে আর আমার ভাইস্তা মাছ মারতেছে। চলো তো দেখি কি মাছ মারতেছে। দেখো কীভাবে করে মাছ মারতেছে। এই যে এখানে। কিরে, তোরা কি মাছ মারিস রে? হ্যাঁ, কোথায়? কোথায় নড়তেছে? তাই? দেখি তো কেমন মাছ মারিস তোরা। দেখি। ওরে বাপরে, ওই দেখো মাছ পেয়েছে বন্ধুরা। দেখি।
জিন্দা, দেখো, জিন্দা মাছ।
হ্যাঁ?
জিন্দা মাছ।
সব একদম জিন্দা মাছ।
আর একটা আছে, চলো বন্ধুরা দেখাই।
আর একটা আছে?
চলো।
ঠিক আছে, চলো দেখাই। তুই তো দেখি সেই মাছ মারিস। আমার ভাইস্তা কিন্তু সেই মাছ মারে। চলো দেখাই, আরও মাছ আছে এখানে। দেখি মাছটা খোল। কোথায়? এই যে দেখো বন্ধুরা, ওই যে মাছ মারছে।
এমনভাবে খেয়েছে, খুলতে পারতেছি না।
দেখি। খুলতে পারছিস না? খুলছিস?
না।
দেখিস, হাতের মধ্যে যাতে আবার লাগে না। বাপরে বাপ, তুই তো সেই মাছ মারিস।
এটা দিয়ে ধরতে হবে।
ধর ভালো করে।
এটা দিয়ে ধরতে হবে। খুব পিছলা।
হ্যাঁ, এগুলা মাছের খুব পিছলা তো।
এই মাছটা মানে মরে যাবে গা।
মরবে না, ভালো করে টান দে। হয়েছে?
হয়েছে।
দেখি, জলে দে দে। সর, সর, সর।
এই যে নড়তেছে।
এই যে দেখো, বাপ, হাতটা সরা। এই যে দেখছো?
এইটা।
তো বন্ধুরা, কে কে মাছ খাবে, চলে এসো আমাদের বাড়িতে। আমার ভাইস্তা মাছ মারছে, তাই না? মাছগুলো কি খাবি?
হ্যাঁ?
মাছগুলো কি খাবি?
দেখি ভাজা নাকি কি বানায় এখন।
তাহলে তোর কোনটা ভালো লাগে, ভাজা না অন্য কিছু?
ভাজা।
ভাজা ভালো লাগে।
কই মাছ পেলে আরো ভালো হবে।
আচ্ছা, তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, টাটা করে দে।
টাটা।
টাটা।